এই মুহূর্তে পুলিশের কঠোর অবস্থান।
আমরা কিন্তু আন্দোলনকারীদের ঠিক অপর পাশে কিন্তু দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা দেখছি এখানে পুলিশের কঠোর অবস্থান এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতে এভাবেই বসে পড়েছে যারা এই আউটসোর্সিং এর সাথে সম্পৃক্ত সেই সকল কর্মচারীরা এবং তারা যেমনটি দাবি করছে তাদের এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে তারা চাকরি করে আসে সেই চাকরিতে তাদের স্থায়ীকরণ এবং সেই সাথে যারা ঠিকাদার রয়েছে সেই ঠিকাদার তাদের বেতন ভাতা যা থাকে সেটিকে কমিয়ে তারা অনেক অর্থই তারা কম পায় এবং সেই কারণেই তাদের এই ঠিকাদার যারা রয়েছেন বিভিন্ন দপ্তরগুলোতে তাদেরকে সরাতে হবে। এবং এই প্রেস ক্লাবের সামনে তাদের আজকের যে অবস্থান, এই অবস্থানের ফলে বেশ ভোগান্তিতে পড়ছে ঢাকার এই অন্যতম যে সড়কটি রয়েছে পল্টন থেকে শাহবাগমুখী যাওয়ার রাস্তা, সেই রাস্তাটি এভাবেই অবরুদ্ধ করে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ করছে এবং পুলিশ তাদেরকে সরে যাওয়ার কয়েকবার অনুরোধ করেছে, কিন্তু তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে তারা এই রাস্তাটি ছেড়ে কোনোভাবেই যাবে না এবং তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে তারা এই রাস্তাতে অবস্থান করবে এবং আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তবে আমরা যেমনটা দেখছি এখানে পুলিশের অবস্থান রয়েছে, পুলিশ তারা জলকামান নিয়ে এই জায়গাটিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। তবে পুলিশের তরফ থেকে আমরা যেমনটা জানিয়েছি যে তারা কিন্তু কয়েকবারই তাদেরকে বলেছে এই জায়গাটি ছেড়ে চলে যাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কিন্তু পুলিশের কথা তারা শোনেনি। আমরা দেখছি এখানে রমনা বিভাগের ডিসি রয়েছেন এবং পুলিশ জলকামান নিয়ে ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং সেই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতে এভাবেই এই রাস্তা দিয়েই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে যাওয়া যায় এবং এটি সন্নিকটে, সে কারণে এই দিকটাতে হয়তোবা পুলিশের এই অবস্থান এবং যাতে করে এই বিক্ষোভকারী ওইদিকে অগ্রসর না হতে পারে। এবং সেই সাথে আমরা দেখছি এখানে গণমাধ্যম কর্মীরা অনেকেই রয়েছেন এবং সেই সাথে।